দেশ জুড়ে অনুপ্রবেশ বিরোধী অভিযান, জানা যাচ্ছে মহারাষ্ট্রে সতেরো বাংলাদেশি গ্রেফতার হয়েছে এবং এরই পাশাপাশি আপনাদেরকে জানাবো যে গ্রেফতার করা হয়েছে সতেরো জন বাংলাদেশিকে, উদ্ধার হয়েছে জাল আধার এবং প্যান কার্ডও। দেশ জুড়ে অনুপ্রবেশ বিরোধী অভিযান, দিল্লির পর এবার মহারাষ্ট্রে অভিযান। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, কি জানা যাচ্ছে আর?
দেখো, মহারাষ্ট্র থেকে আজকে সকালে যেটা খবর পাওয়া গেছে, গত তিন দিন ধরে এই অভিযান চালাচ্ছিল মহারাষ্ট্রের সন্ত্রাস দমন শাখা। সতেরো জন অনুপ্রবেশকারী, Bangladesh বাংলাদেশি অনুপ্রবেশকারী তাদের গ্রেপ্তার করা হয়েছে। মূলত মুম্বাই, নবী মুম্বাই, থানে এবং নাসিক চার জায়গায় একসঙ্গে যৌথ অভিযান চালিয়ে গত দুদিনে এই সতেরো জন বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার করেছে মহারাষ্ট্র পুলিশ। এবং প্রত্যেকের কাছেই ভুয়ো পরিচয়পত্র, কারোর কাছে ভুয়ো আধার কার্ড, কারোর কাছে ভুয়ো ভোটার কার্ড, সবাই ভুয়ো পরিচয়পত্র দিয়ে।
হুম
এবং যেটা আমরা আগে থেকে জানি যে দুদিন আগে দিল্লি থেকে প্রায় পাঁচজন ভুয়ো বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ভুয়ো পরিচয়পত্র সহ গ্রেপ্তার করা হয়েছিল। গোটা দেশ জুড়ে মূলত Kolkata তে যে এবং পশ্চিমবঙ্গে জঙ্গি যারা Bangladesh অনুপ্রবেশকারী জঙ্গি গ্রেপ্তার হওয়ার পর থেকেই নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং গোটা দেশে কোথায় কোথায় ভুয়ো পরিচয়পত্র নিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে সেই নিয়ে গোটা দেশে অভিযান চলছে।
হুম হুম
সেই অভিযানের অঙ্গ যে আজ সকালে মহারাষ্ট্র পুলিশ জানালো যে একসঙ্গে সতেরো জনকে গোটা মহারাষ্ট্রের চারটে জায়গা থেকে অভিযান চালিয়ে তারা গ্রেপ্তার করেছে। তারা অনুপ্রবেশকারী এবং ভুয়ো পরিচয়পত্র নিয়ে তারা দেশে প্রবেশ করেছিল এবং সেখান থেকে তারা মহারাষ্ট্র পর্যন্ত চলে আসে।
ধন্যবাদ রাজা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।